Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দু হাজার চোদ্দ পনেরো মরশুমের পর থেকে ভারতকে বর্ডার গাভাস্কার ট্রফি জিততে পারেনি অস্ট্রেলিয়া। মাঝে দুবার ঘরের মাঠে ভারতের কাছে হারতে হয়েছে তাদের। এই ছবি এবার বদলাতে মরিয়া নেথান লায়ন। রোহিত শর্মা, বিরাট কোহলিদের হারাতে শত্রুর সাহায্য নিচ্ছে অস্ট্রেলিয়ার স্পিনার। কাউন্টি ক্লাব ল্যাঙ্কশায়ারে ইংল্যান্ডের স্পিনার টম হার্টলির সঙ্গে খেলেন লায়ন। ক্রিকেটে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের অ্যাশেজ সিরিজ নিয়ে উত্তাপ ছড়ায়, কিন্তু ভারতের বিরুদ্ধে সেই হার্টলিরই সাহায্য নিয়েছেন লায়ন। ভারত সফরে এসে ভালো বল করেছিলেন হার্টলি, সেই কারণেই তার পরামর্শ নিয়েছেন অস্ট্রেলিয়া স্পিনার। সংবাদ মাধ্যমে লায়ন বলে, দশ বছরের হিসেব নেওয়া বাকি, অনেক বছর অপেক্ষা করছি, এবার ঘরের মাঠে ছবিটা বদলানোর সময় হয়ে এসেছে। ভারত খুবই শক্তিশালী দল, কিন্তু এবার আমরা তৈরি আছি। হার্টলির সঙ্গে অনেক কথা হয়েছে, ওর পরামর্শ কাজে লাগাতে চেষ্টা করব। গত দুইবারের তুলনায় এইবার অস্ট্রেলিয়ার দলে বেশ কিছু বদল হতে পারে, তাই এইবার তারা অন্য রকমের ক্রিকেট খেলবেন বলে জানিয়েছে দলের অভিজ্ঞ স্পিনার। লায়ন বলেন, এবার আমাদের দল আলাদা, যারা আছে তারা সকলেই খুব ভালো ক্রিকেটার। আমরা বিশ্বের সেরা দল হওয়ার পথে এগোতে চাই, এখনও হতে পারিনি। ভারতকে হারালে অনেক আত্মবিশ্বাস পাবো। দু হাজার চোদ্দ পনেরো সালের পর থেকে ঘরের মাঠে ভারতকে টেস্ট সিরিজে হারাতে পারেনি অস্ট্রেলিয়া। বাইশে নভেম্বর থেকে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ শুরু, এখনও তিন মাস বাকি, কিন্তু এখন থেকেই ভারতকে নিয়ে ভাবতে শুরু করেছে লায়ন। Bureau report.